আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ড্রেস নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হলাম। আজকের ড্রেসটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা ড্রেস। আজকের ড্রেসটা হচ্ছে লাইট কালারের ভেতরে খুবই চমৎকার একটা ড্রেস, জর্জেটের উপর থাকবে। কালারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমরা জাস্ট কয়েকটা পিস আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের ভেতরে, লাইট পিঙ্ক যে কালারটা আছে সেই কালারের ভেতরে খুবই চমৎকার একটা ড্রেস। এটার ভেতরে গলাটা দেখেন খুব সুন্দরভাবে করা রয়েছে। এটা হচ্ছে জর্জেটের উপরে থাকবে, গলাটা হচ্ছে আপনার ওয়ার্ক করা থাকবে, কত সুন্দর কাজ করা একটা ড্রেস। যারা সিম্পল কাজের ভেতরে ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসটা নিতে পারেন, কারণ এটা হচ্ছে সিম্পল কাজের ভেতরে বেস্ট একটা কোয়ালিটি ফুল ড্রেস। দেখেন এটার দাওয়ানটা কত সুন্দর একটা দাওয়ান, নিচে সুন্দর মতো করা আছে। এই যে জর্জেটের উপরে ছোট ছোট পুরো বডিতেই আপনার সিম্পলের ভেতরে ফুলের ডিজাইন করা রয়েছে। তো এটার সালোয়ার এবং সেমিজ, এটা মূলত 4 পিসের ড্রেস, যেহেতু জর্জেট সেই জন্য আপনার ইনার সাথে দেওয়া থাকবে, প্যান্ট উইথ ইনার একসাথে দেওয়া থাকবে। আর হাতাটা দেখাচ্ছি, এটা হাতাটা সাইডে কাজ করা আছে। এই যে দেখেন হাতাটা, হাতাটার ভেতরেও সুন্দরভাবে কাজ করা রয়েছে। এগুলো হচ্ছে ফুললি দিল্লি বুটিক্সের ড্রেস। যারা ইন্ডিয়ান ড্রেস কিনেন বা পরেন তারা অবশ্যই জানেন দিল্লি বুটিক্সের ড্রেস কী ধরনের হয়ে থাকে। তো এখন আপনাদেরকে ওড়নাটা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা ওড়না। যারা সিম্পলের ভেতরে দিল্লি বুটিক্সের ড্রেস পরেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। খুবই নতুন একটা ডিজাইনের, খুবই চমৎকার একটা ড্রেস, নতুন ডিজাইনের চমৎকার একটা ড্রেস। এগুলো হচ্ছে যারা সামনে পুজো আসতেছে, যারা পুজোর জন্য ড্রেস চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। আবার যারা মনে করেন যে পার্টি ওয়্যার হিসেবে নেওয়ার জন্য, সেই হিসেবে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। তো দেখেন এটার ওড়নাটা খুবই বড় একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। তো আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা কালারই হচ্ছে লাইট কালারের ভেতরে থাকবে। অনেকেই আছে যে লাইট কালার পছন্দ করে, সেই জন্য আমরা লাইট কালার ড্রেসটা একটু বেশি দেখাচ্ছি। আবার যখন ডিপ কালারটা আসবে তখন আপনাদেরকে ডিপ কালারেরও দেখাবো। তো দেখেন এই ডিজাইনটা খুবই চমৎকার। এইটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও খুবই সুন্দর। যারা আকাশি কালারের ভেতরে ড্রেস পরেন বা পরতে চান তারা এই ড্রেসটা নিতে পারেন। এটা মূলত কাপড় কোয়ালিটি হচ্ছে বেস্ট, কারণ আপনারা হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না। সেই জন্য আমরা বলবো আপনারা আমাদের শপে আসেন, এসে দেখে তারপরে নিয়ে যান। আর যারা ঢাকার বাইরে আসেন তারা কুরিয়ারের মাধ্যমে ড্রেসগুলো নিয়ে আপনারা কন্ডিশনের মাধ্যমে নিয়ে আপনারা চেক করে যদি ভালো লাগে তাহলে নিতে পারবেন, নিবেন। আর যদি ভালো না লাগে আমাদেরকে রিটার্ন করে দেবেন। শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পে করেই পাঠিয়ে দিলেই হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারটা দেওয়া থাকবে এখানে। এটা মূলত 4 পিসে যেহেতু সেই জন্য। তো দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। এইটার ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। ওড়নাটাই হচ্ছে মেইন, ফুল কোয়ালিটিটাও হচ্ছে মেইন। এই দুইটা জিনিস হচ্ছে মেইন ড্রেসের। আর দিল্লি বুটিক্সের ড্রেসের ভেতরে আপনার কোয়ালিটি এবং কাপড় সব কিছুই আপনার পারফেক্টলি থাকে। তো সেই জন্য বলবো যে আপনারা যারা আর কি ভিডিও দেখে বিশ্বাস না করেন, সেই জন্য আমরা বলবো আপনারা শপে চলে আসেন, শপে চলে এসে দেখে সুন্দর মতো নিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3050 টাকা। মাত্র 3050 টাকা আপনারা এই ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাবেন। তো চারোটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। এছাড়াও আপনারা যদি অন্য অন্য ড্রেসের ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর ভিডিওতে অন্য কোনো ড্রেস দেখতে চাইলে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।